একটা কম্বল দিতেছে, খুশির মন। আল্লাহ ওদেরকে আরও দেখ তৌফিক, আরও দান করতে পারে।
গরিবের উপকার হইতেছে। এই প্রচুর ঠান্ডার মধ্যে দিতেছে, খুব ভালো লাগতেছে আর কি।
কম্বল দিবে, গায়ে দেবো, ঠান্ডা কম লাগবে।
কম্বল দিচ্ছে, আমাদের উপকার হচ্ছে বা ভালো লাগতেছে। এটাই যারা দিচ্ছে তাদের জন্য আমরা দোয়া করি।
আসসালামু আলাইকুম। আমরা অনেক দেরিতে এসেছি, আপনাদের অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছে রোদের মধ্যে, সেটার জন্য আপনাদের কাছে আমি প্রথমেই মাফ চেয়ে নিচ্ছি। আমরা এখনই আপনাদের কাছে আমরা আমাদের অনুষ্ঠান তো শুরু করলাম, দেখলেন, আমরা এখনই কম্বল বিতরণ শুরু করব।
লায়ন্স স্কুল অ্যান্ড কলেজে এসেছি আপনাদের মাঝে শীতবস্ত্র দেওয়ার জন্য। আমাদের উত্তরের জনপদ, শীতের রাজধানী রংপুর, বাংলাদেশের শীতের রাজধানী রংপুর নাকি? হ্যাঁ, শীতের রাজধানী সেটা হচ্ছে রংপুর। প্রতি বছরই শীত আসে, শীত বেশি না আসলে রংপুরের মানুষকে কেউ স্মরণ করে না। তো এবার শীত আসা শুরু করছে, শীত কিন্তু আরো বাড়বে।
রংপুর তো আমাদের খুবই প্রিয় একটা জায়গা, কোনো সন্দেহ নাই। তো কাজেই এখানে এখানে আমরা চেয়েছি যে আমরা এখানে দেবো কম্বল, এটা আমাদের সিএসআর এর এই যে কাজ করি সেটারই অন্তর্ভুক্ত। কিন্তু আমার কাছে যেটা ভালো লেগেছে যে প্রশাসন এত সুন্দর করে সাথে এসছে এবং স্যারকে আমাদের অসংখ্য ধন্যবাদ।
এই উদ্যোগটা অবশ্যই মহতি উদ্যোগ, মানবিক বিষয়। এভাবে প্রতিটি বিত্তবান মানুষ এবং প্রতিটি যাদের সামর্থ্য আছে সবার এগিয়ে আসা উচিত, কারণ এই শীতের সময় আপনারা জানেন উত্তরের জনপদ রংপুরে এখানে শীতের তীব্রতা বাড়ে, এখন বাড়তেছে। তো এই সময় বৃদ্ধ এবং শিশু যারা, তাদের খুব স্বাস্থ্যের ঝুঁকির হয়ে থাকে, হাসপাতালগুলোতে অনেক রোগীর সংখ্যা বেড়ে যায়। সুতরাং এই সময় যদি কম্বল বিতরণ করা যায়, এটাই উপযুক্ত সময়, তাহলে মানুষের উপকারে আসবে, কাজে লাগবে।
এই ঋতুচক্রের পালা বদলে পৌষের হিমশীতল আবহাওয়ায় এই অঞ্চলের খেটে খাওয়া প্রান্তিক জনগণ, তারা কিন্তু এই শীত নিবারণ ঠিকমতো কিন্তু করতে পারছে না উষ্ণ কাপড় না থাকবার কারণে। আর আমরা জানি যে রংপুর হচ্ছে আট জেলার রাজধানী। এখানে সারা বাংলাদেশে যেভাবে ব্যাংক, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলো তাদের সিএস ফান্ড নিয়ে এগিয়ে আসছে, আমাদের রংপুরে কিন্তু সেটি হয় না। তা আজকে লঙ্কা বাংলা যেটি করেছে এটি নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। আমরা রংপুরবাসী হিসেবে আমরা ধন্যবাদ দিতে চাই, দিতে কোনো রকম কৃপণতা করতে চাই না। সেই সাথে উদাত্ত আহ্বান রাখবো, লঙ্কা বাংলা যেভাবে এই অঞ্চলের একদম শীতার্ত মানুষের মাঝে উষ্ণ কাপড় নিয়ে এগিয়ে এসেছে, ঠিক তেমনিভাবে যেন অন্যান্য প্রতিষ্ঠানগুলোও এগিয়ে আসে।